এক লোক ভাবত তার অনেক টাকা, অনেক খ্যাতি হোক, সুনাম হোক। তো সে অপেক্ষা করছে কখন এসব হবে, কিন্তু মাস কেটে যায়, বছর কেটে যায়, কিছুই হয় না। হতাশ হতে লাগল। এক পর্যায়ে ভাবল সব বোগাস, আমার দ্বারা কিছুই হবে না। এর মধ্যে তার দেখা হলো এক সাধকের সঙ্গে। সাধক খুব পুণ্যবান ছিলেন, দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল তার খ্যাতি। লোকটি তার কাছে গিয়ে বলল, হুজুর, যখনই আমি কোনো কাজ করতে যাই আমার মনে ব্যর্থতার চিন্তা আসে। সফল হওয়ার জন্য আমি কি করতে পারি? সাধক পুরো ঘটনা শুনলেন, বললেন, আজ তো রাত হয়ে গেছে, তুমি আজ যাও, কাল সূর্যোদয়ের সময় এসো। পরদিন সূর্যোদয়ের সময় লোকটি এলো। সাধক তাকে নিয়ে হাঁটতে বের হলেন। হাঁটতে হাঁটতে একটি ফসলি জমিতে নিয়ে তাকে দাঁড় করালেন। মাঠ ভর্তি ফসল। সাধক বললেন, তুমি কি জানো কিভাবে এই জমিতে ফসল জন্মেছে? লোকটি বলল, না জানার কি আছে, খেতে নিশ্চয়ই প্রথম লাঙল চালানো হয়েছে, তারপর বীজ বপন করা হয়েছে, তারপর সেচ দিয়েছে, নিড়ানি দিয়েছে, তারপর নির্দিষ্ট সময় শেষে ফসল জন্মেছে। এবার সাধক লোকটিকে নিয়ে আরেকটু এগিয়ে গেলেন সামনের জমিতে। এই জমিটিতে শুধুই ঘাস। সাধক বললেন, তুমি কি বলতে পারো এখানে ঘাস কিভাবে জন্মেছে? লোকটি বলল, কিভাবে আবার, ঘাস তো এমনিই জন্মায়, এর জন্য তো কারো সাহায্যের প্রয়োজন নেই। তখন সাধক বললেন, আসলে মানুষের মনও এরকম ফাঁকা জমির মতো। ভাবনার লাঙল দিয়ে যখন মনটাকে কর্ষণ করবে, লক্ষ্যের লাঙল চালিয়ে যখন একে উর্বর করবে, তারপর কাজ নামের বীজ বপন করে মনোযোগ দিয়ে সেই চারার যত্ন নেবে, তখনই তোমার ঘরে আসবে সুখ সাফল্য নামের ফসল। আর যদি মনের জমিটাকে ফাঁকা রাখো, ভাবনার লাঙল না দাও বা কাজের বীজ না বোনো, তাহলে এই জমিটার মতো এমনি এমনি ঘাস গজাবে, আগাছা হবে। ঘাস আগাছার জন্যে কোনো যত্নের প্রয়োজন হয় না। আমাদের মনের অবস্থাও তাই। নেতিবাচক চিন্তা, ব্যর্থতার চিন্তা, আলস্যের সময় পার করার জন্যে আমাদের কোনো চেষ্টা করতে হয় না। আপনি যদি সচেতনভাবে লক্ষ্য ঠিক না করেন, লক্ষ্যের প্রতি আবেগ অনুভব না করেন এবং সে অনুযায়ী কাজ না করেন, এই আগাছার মতোই মনের মধ্যে এগুলো জন্মাবে। তাই প্রয়োজন জীবনের একটা লক্ষ্য, বৈষয়িকভাবে বলুন আর পারলৌকিকভাবে। যিনি বা যারাই সফল হয়েছেন তারা প্রত্যেকেই সচেতন বা অবচেতনভাবে ছিলেন এই লক্ষ্যাভিসারী।